বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র করে নারায়ণগঞ্জে রূপগঞ্জে কলেজ শিক্ষার্থী জিসানের পরিবারের পাশে দাঁড়িয়েছেন রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি। শুক্রবার দুপুরে উপজেলার মাসুমাবাদ এলাকায় গিয়ে রূপগঞ্জ ওয়ান ফ্যামিলির পক্ষ থেকে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান ও কোরিয়ান নাগরিক জিন্না উপস্থিত থেকে জিসানের পরিবারকে নগদ অর্থ প্রদান করে সহায়তা করা হয়। এ সময় জাপান বাংলাদেশ গ্রুপের ও ওয়ান ফ্যামিলির চেয়ারম্যান সেলিম প্রধান বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা জীবনকে বাজি রেখে যে শ্রম দিয়েছিলেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর এই স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে গিয়ে অনেক ছাত্র প্রাণ দিয়েছেন। ওই ছাত্র আন্দোলনে কোরিয়ান নাগরিক জিনা গুলশান ক্লাবে ছিলেন। ওই সময় গুলশান ক্লাবের স্টাফদের দিয়ে বিশুদ্ধ পানিসহ খাবার সামগ্রী বিতরণ করিয়েছিলেন জিন্না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের পাশে সকলকে দাঁড়াতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে বলেও মন্তব্য করেন সেলিম প্রধান।
আমার যুদ্ধ আমি কোনোদিন বন্ধ করিনি। শহীদ ছাত্র, ওরা শুধু ছাত্র না, ওরা যে পৃথিবীর কি আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। জেনা ম্যাডাম যেটা বলেছে যে আমরা শুধু থাকবো, আসবো, সহায়তা করবো তা না রে, যেমন রূপগঞ্জটাকে পরিষ্কার করবো বারবার বলে গেছি, বাট কন্টিনিউস আমি করে যাব মৃত্যুর আগ পর্যন্ত। রূপগঞ্জ একটা পরিবার, আমি দেখাই দেব যে বাংলাদেশে এই রূপগঞ্জের পর থেকে সারা বাংলাদেশ যেন ওদের মধ্যে হতে চায়। ছাত্র, তোমরা আমার রক্ত, আমি কি করি তুমি দেখো আর কি। আমরা অনেক প্ল্যান করেছি, আমরা অনেক কাজ করব। আমাদের সামনে বর্তমান সরকারের সাথে মিটিং আছে, আমরা পাশে থাকার মুখের কথা বলবো না রে, আর প্রধান যা বলে আমি তা করে আর কি, সবসময় কাছে থাকবো। বিচার তো শুধু তা না, সকল হত্যা বিচার, যেমন তোমার বিচার শুধু তা না, বিচার শুধু হবে তা না, বিচার তো অবশ্যই হতে হবে। এই ন্যায় বিচারের জন্য তো যুদ্ধ করা হয়েছে, এই ন্যায় বিচারের জন্যই তো আমরা আমার আমার দেশে অনেক লোক শহীদ হয়েছে, আমার ছাত্ররা অনেক লোক শহীদ হয়েছে। তবে তোমার শুধু পাশে থাকবো আমরা তা না রে, এই যে আগের
ওর সাথে কি ছিল তুমি একটু বলো তো মা, কি হয়েছিল তোমার ভাইয়া বা এসের সাথে?
বলো।
হ্যাঁ,
সবাই আসতে, চুপ চুপ, সবাই চুপ।
আমার ভাইয়ের জিসান ভাইয়ের বিকালবেলা মারছে নাহিমে, আর আমার ভাইয়ের অনেক খাউন দিছে। আমার ভাই যে নাহিম রে ওখানে স্টুডেন্টদের যাই যাইমা ফুটেতে খাওয়াইছে, জাহাজ নিয়া লম্বা একটা চাকু দিয়া ফ্যানের মধ্যে ঘুষাইছে। হ্যাঁ, সেই বন্ধুরা মনে করছে হ্যাঁ ঘুষাইতেছে, তুইলা দেখে মাইরা লাগছে, ময়লা পানি খাওয়াইছে। আর রাইতের বেলা খাবার আইছে, যে সময় এই রক্ত লাগবে ওই সময় এই কাকুরতে ফোন করছে, কইছে এই জিসানের রক্তের গ্রুপ কি, কাকু তো আর জানি না। আল্লাহ ডাক্তার ইয়া হসপিটাল গেছে, হসপিটাল গেছে গিয়া কয় কি হইছে কি হইছে। আল্লাহ সেই বন্ধুরা কয় আপনি যান, আপনি যান, আমরা জিসান রে লইতাছি ঠিক করে। আল্লাহ আমার রাইতে একেবারে রাইতে খবর আইছে আমার ভাই মরা গেছে। সকালবেলা লাশ আনছে, লাশ আনছে পরে হ্যাঁ কাকুর একটা ইনু আছে না, হ্যাঁ লাশের পিছে পিছে ঘুরতাছে ঘুরতাছে। ওখানে ওখানে কই যান গেছে গা। হ্যাঁ ওখানে আমি হেটার বিচার চাই। আর আমার চাচুর মাথার মধ্যে কোপ দিছে, আমার নাবিল ভাইয়ের হাতে কোপ দিছে, আর আমার এই ঘর দুয়ার ভাঙ্গা হয়ে গেছে আমার বড় কাকু গো।
ঠিক আছে, তোমার বিচার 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 অবশ্যই হবে, বিচার হবে।
আমি এখন এটার বিচার চাই।
আমরা ন্যায় বিচারের জন্য যুদ্ধ করছি, বিচার হবে। আমি একটা কথা বলি আর কি, রাজনীতি যার যার পেশা, সে যারা রাজনীতি করতে পারে। রাজনীতি কিন্তু চাঁদাবাজি না। যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, যার জন্য আমরা দেশটারে মুক্ত করলাম, যুদ্ধ করলো সবাই, হাজার হাজার লোক শহীদ হয়েছে আর কি। প্লিজ, এলাকার লোকজন বলে যে এক বড় ভাই গেছে আরেক বড় ভাই আইছে, দয়া করিয়া চাঁদাবাজি টেন্ডারবাজি বন্ধ করেন। চাঁদাবাজি টেন্ডারবাজি এই বাংলাদেশে জায়গা থাকবে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদকের ব্যবসা, খারাপ কোনো কাজের লোকে জায়গা থাকবে না। দেশটা এখন থেকে ভবিষ্যৎ বাংলাদেশ, একটা পরিবার যেমন বলছে সবাই একসাথে আছে। আগে প্রতিবাদ করতে পারে না, এখন কিন্তু আপনাদের প্রতিবাদ করতে হবে। অন্যায় করলে কাউকে ছাড়বেন না। অন্যায়কারীদের আমাদের দেশে কোনো জায়গা নাই। আমরা বাংলাদেশ, নতুন Bangladesh, Bangladesh one family. Pradhan is back. Bangladesh, Rupganj, Rupganj, Rupganj one family, ভুলে রাখবে না, বুঝছো?
এ সময় কোরিয়ার নাগরিক জিনা বলেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন তাদের পরিবারকে কিছু একটা ব্যবস্থা করার জন্য কোরিয়ার সরকারের কাছে আবেদন জানাবো। আশা করি কিছু একটা ব্যবস্থা হবে।
I feel very Impressed, impressed by their the courage, first of all. Um, actually, the Korea has that went through the same similar situation in the past. So I feel very, that's why I feel very uh, impressed for their braveness. So I want to, that at that time I feel very, I want to stand up for them and I want to support them.
এই মোটরসাইকেলটা কি সাথে?
And so that's why I'm stand up here. Yeah.
Okay, thank you.
আমি সবসময় বলে গেছি একটা কথা, যে বাংলাদেশ একটা পরিবার।
তুমি আলোচনা দেবো আমার এখন বের করে।
আমি বাংলাদেশ।
এ সময় জিসানের বাবা আলমগীর মোল্লা বলেন, আমার ছেলে জিসান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিয়মিত আন্দোলনে ছিলেন। দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। আর ছাত্র আন্দোলনে যাওয়াকে কেন্দ্র করেই গত তিরিশ জুলাই রাতে ছাত্রলীগের সন্ত্রাসীরা জিসানকে হত্যা করে।
মারা গেল তিরিশ তিরিশ তারিখ সন্ধ্যা বিকালবেলা সে আন্দোলনে গিয়েছিল।
ফার্স্ট পিছিয়ে মাইক্রোফোনগুলো করে দাও সবাই।
আন্দোলন থেকে আসার পথে রাত আটটার দিকে তারে আওয়ামী সন্ত্রাসীরা অ্যাটাক করে এবং চাকু দিয়ে আঘাত করলে আমি খবর পাই। খবর পাওয়ার পরে তার ঢাকা মেডিকেল নিলে সে মারা যায়। এটা হচ্ছে প্রাথমিকভাবে যেই মৃত্যুর ঘটনাটা। আর যেটা বলছেন, তার মরার পরে অনেকে অনেকে ফোন টোন করছে, সান্ত্বনা দিচ্ছে, আসছে, যোগাযোগ করছে, কিন্তু এরকমভাবে আপনাদের মতো কেউ আসেনি আর।
আপনি কি এই ব্যাপারে কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন?
অবশ্যই আমি মামলা করছি এবং আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই এবং তার ফাঁসি কামনা করি।
এই পর্যন্ত কি এই মামলার কোনো আসামি?
না, কোনো আসামি গ্রেপ্তার করা হয়নি, কারণ ওই পুলিশ টুলিশ এরা তো থানায় ছিল না, এখন আসছে, তারা যোগাযোগ করতেছে, চেষ্টা চালাইতেছে।
আর কিছু?
না।